বান্ধবীর বিয়ে বলে কথা, শত সমস্যার মাঝেও পাড়ি দিলাম। বোনের বিয়েটা তো ভালো মতো কাটাতে পারলাম না, আছে এক বান্ধবী, এটাই আমার হয়তো শেষ বিয়ে, কি বলবো। আর আমার সেরকম কোনো বান্ধবী নেই, বোন নেই, ভাই নেই, সবার বিয়ে হয়ে গেছে। এবার সবাই আমাকে অন্নপ্রাশনে ডাকবে। বাইক ট্রেন করে করে চললাম, বাইকে করেই মাঝ রাস্তায় হাঁপিয়ে গিয়ে খেলাম লস্যি আর একটু রেস্ট। তারপর আবার পাড়ি দিলাম। এবার বান্ধবী বলেছিল খোপায় দেওয়ার ফুল নিয়ে যেতে, তাই কিনলাম ওর জন্য কিছু ফুল। তারপরে গেলাম ওকে দিতে, দিয়ে আবার বাড়ি এসে একটু রেডি হলাম। ওই ক্লিপগুলো তো নেওয়া হয়নি। তারপর অবশেষে আমরা বিয়ে বাড়ি এসে পৌঁছালাম, আর বউও তার মেকআপ কমপ্লিট করে এসে পৌঁছালো। মেকআপ আর্টিস্ট হাঁপিয়ে গিয়েছে বউকে মেকআপ করতে করতে। এই দিন ছিল 28শে এপ্রিল, মানে নিউজে ছিল সর্বোচ্চ টেম্পারেচার, আর আমার বান্ধবীকে ওই দিনই বিয়েটা করতে হলো। এরপর ফটো তোলার লাইনে জায়গা না পেয়ে আমরা চলে এলাম শটাং প্রথমে খেতে। তো এর কারণও ছিল, কারণ আমাদের সাথে আমাদের একটু ভাগনারা ছিল, ওদের এক্সাম ছিল কাল, তাই ওদেরকে বাড়ি পাঠানোর জন্য। আর আমরা তো থাকছি আরও রাত পর্যন্ত। তো তারপর আমরা খেয়ে নিলাম আস্তে আস্তে। এই দেখো এখানে আবার বউ একা বসে, বউর বর কোথায়? বর বউকে ভুলেই গেছে। তো এখানে তো বউয়ের বরের কোনো পাত্তা নেই, এখানে বউ আবার একা একা বসে আছে। তাই আমরাও একটু কোম্পানি দিতে এলাম। আর বউয়ের রিভিউটা একটু শুনে নিই, তার বরের প্রতি কী আবেদন তার।
বিদ্রোহ ঘোষণা করি রাত হ্যাঁ, এখন রাত্রি 10টা, আমি সারাদিন না খেয়ে বিদ্রোহ বিদ্রোহ বিদ্রোহ। টিচারই আমি বিদ্রোহ ঘোষণা করি।
তো তারপর আমরা সবাই ফ্রেন্ডরা মিলে একসাথে একটু ফটো তুলে নিচ্ছিলাম। এরপর বরযাত্রী ঢুকে গেলে আর হবে না। বউয়ের বিদ্রোহ ঘোষণার পর বর কিন্তু শটাং এসে হাজির হলো। তো সেই ঐতিহাসিক মুহূর্ত অবশেষে এসে হাজির হলো, সব অপেক্ষার অবসান হলো, বরের এন্ট্রি হলো। তো বরের এন্ট্রিটা ছিল সেরা, তোমরা দেখতে থাকো। তো তারপরে একে একে সব রিচুয়ালস কমপ্লিট হলো। আসলে প্রচুর ভিড় ছিল আর তাই ক্লিপগুলো নেওয়া হয়নি, আর যা গরম পড়েছিল আর যাওয়া হয়নি। তো এবার হবে শুভ দৃষ্টি, তারপর মালা বদল, তারপরে সিঁদুরদান, সাত পাকে।
বান্ধবীটাকে বারবার করে বলেছিলাম যে বিয়ে করিস না গরমকালে, শীতকালে বিয়ে কর, কথা শুনলো না বেচারা। সেই বিয়ে করলো আর বারবার অজ্ঞান হচ্ছে আর বারবার বিয়ে করছে। যাই হোক, বেচারা কষ্ট করে, মানে অনেক কষ্ট করে বিয়ে করেছে। তো জীবনে অনেক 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 সুখী হ, ভালো থাক, তোর মুখে সারা জীবন যেন এই হাসিটা থাকে।
ওই তোকে ফুল ছিঁড়তে দিলি আমি।
কি হলো?
কিরকম করে নাকে না ছিঁড়ে পড়ে।
ওদিকে ঘুরিয়ে দিলে উঠবে।